আসসালামু আলাইকুম সবাইকে আমার আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি হলো কম তেলে মুচমুচে বেগুন ভাজা। আমার এই রেসিপিতে বেগুন ভাজি করলে আপনি অল্প তেলেই অনেকগুলো বেগুন ভাজি করে ফেলতে পারবেন। এভাবে বেগুন ভাজি করলে ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। তো বেগুন ভাজি করার জন্য এখানে আমি দুটি বড় বেগুনকে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন একটি শুকনো কাপড় দিয়ে পানিগুলো মুছে নিচ্ছি। বেগুনের গায়ের পানিগুলো ভালো করে মুছে এগুলোকে সুন্দরভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। এখন এই বেগুনগুলোতে কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো। এখন এই বেগুনগুলোকে মশলার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি, যেন এই মশলাগুলো বেগুনের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তো এই তো বেগুনগুলোকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন বেগুনগুলোকে ভাজার জন্য একটি কোটিং তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে হাফ কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বেসন, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ নিয়ে নিচ্ছি। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কোটিংটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলোকে কোট করে নিচ্ছি। বেগুনগুলোকে খুব ভালোভাবে কোটিং করে নিতে হবে। বেগুনগুলোতে লবণ দেওয়াতে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, তাই কোটিং করতে সুবিধা হচ্ছে। আপনারা কিন্তু বেগুনটাকে ধুয়ে তারপর কাটবেন, বেগুন কেটে ধুবেন না। কেটে ধুলে অতিরিক্ত পানি বের হয়ে যাবে বেগুন থেকে, তাই কাটার আগেই বেগুনটাকে ধুয়ে নেবেন। সবগুলো বেগুনের পিস কোটিং করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে 5 মিনিট এভাবে রেখে দিব, যাতে বেগুনগুলো ভালোভাবে সেট হয়ে যায়। দেখুন 5 মিনিট পরে এই অবস্থা হয়েছে। এখন বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্যানে আমি 3 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এর থেকে তেল আর আমার লাগবে না, এই তেলেই বেগুন ভাজি হয়ে যাবে এবং বেগুন ভাজি করার পরেও অবশিষ্ট আরও তেল থেকে যাবে, তা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। তো এখন চুলার আগুন মিডিয়াম টু লো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। এক পাশ কিন্তু হয়ে গিয়েছে, এখন অপর পাশ হওয়ার জন্য উল্টে দিচ্ছি।
বেগুনগুলোকে উল্টে দিয়ে আবারও 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, আমার বেগুন ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখনও কতটা তেল রয়ে গিয়েছে দেখুন। যে তেল রয়ে গিয়েছে সেই তেলে আরও 2-3 পিস বেগুন ভেজে নেওয়া যাবে। এখন আমি এই বেগুনগুলোকে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। এভাবে বেগুন ভাজি করে খেলে কিন্তু খুবই মজা লাগে। তবে যারা এভাবে খেতে চান না তাদের জন্য আমি আরেকটি টিপস বলে দিচ্ছি। বেগুন ভাজি করার সময় সব সময় সরিষার তেল ইউজ করবেন, তাতে করে তেল একদমই কম টানবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। তো এই তো দেখুন, আমার বেগুন ভাজিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খুবই মচমচে হয়েছে। এভাবে গরম গরম বেগুন ভাজি ভাতের সাথে কিংবা পোলাও খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।